ব্রেকিং নিউজ, অনেক অনেক অপেক্ষার পরে অবশেষে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল আজ ষোলো মে প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে ফলাফল চেক করার পদ্ধতি আপনাদেরকে দেখাবো, সো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। ফলাফল দেখার দুইটা পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে এস এম এস এর মাধ্যমে এবং অপরটি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে। এস এম এস এর মাধ্যমে ফলাফল দেখতে হলে মোবাইলের মেসেজ অপশনে আপনাকে যেতে হবে, টাইপ করতে হবে এন ইউ, এরপর স্পেস দিতে হবে, অর্থাৎ একটু ফাঁকা দিতে হবে, এরপর এইচ টু, আবার স্পেস দিতে হবে, এরপর আপনার রেজিস্ট্রেশন নাম্বার লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করে পাঠিয়ে দিতে হবে। ফিরতি এস এম এসে আপনি আপনার ফলাফল পেয়ে যাবেন। এটা হচ্ছে এস এম এসের পদ্ধতি। অপর আরেকটি পদ্ধতি রয়েছে ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটের মাধ্যমে এনইউ এর যে লেটেস্ট রেজাল্ট পোর্টাল রয়েছে সেখান থেকে রেজাল্ট দেখা যাচ্ছে। সো সেক্ষেত্রে কি করবেন, প্রথমে আপনি গুগলে চলে আসবেন, সার্চ বারে সার্চ করবেন এনইউ লেটেস্ট রেজাল্ট। এইটা লিখে যদি আপনি সার্চ করেন তাহলে দেখতে পারবেন প্রথমে দুইটা ওয়েবসাইট রয়েছে, এখান থেকে দ্বিতীয় যে ওয়েবসাইট রয়েছে এটার উপরে ক্লিক করবেন। কিছুক্ষণ লোডিং নিবে, কিছুক্ষণ না অনেকটা সময় লোডিং নিতে পারে, কারণ অনেকেই এই রেজাল্ট দেখার জন্য ওয়েবসাইটটিতে এসে ভিজিট করছে, এই কারণেই সার্ভারে সমস্যা হচ্ছে। তো এই অবস্থাতে আপনার বারবার ট্রাই করতে হবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে এই লিঙ্ক অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা বারবার ট্রাই করবেন। যখন এরকম একটা ইন্টারপেজ আসবে বা এরকম একটা পেজ আসবে তখন এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন, এরপর এক্সাম ইয়ারটা দিবেন, এরপর এখানে সার্চ রেজাল্টে যদি ক্লিক করেন তাহলে আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। ওকে, সো আমি এখন আপনাদেরকে দেখাতে পারছি না কারণ আমার কাছে কোনো রেজিস্ট্রেশন নাম্বার নাই আপাতত। সো থাকলে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিতাম। ফলাফল দেখা যাচ্ছে, সো আপনারা এভাবে কিন্তু ফলাফল চেক করে নিতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।